বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন পৃথিবীর রহস্যময় কিছু দরজা। কিছু দরজা আছে যেগুলো খোলা যায়, আবার কিছু দরজা আছে যেগুলো আজীবনের জন্য নিষিদ্ধ করা হয়েছে। কেন নিষিদ্ধ করা হয়েছে এসব দরজাগুলি, তার পেছনে কি রহস্য লুকিয়ে আছে, এসব রহস্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন তাহলে ভিডিওটি দেখে নেওয়া যাক। গিজা গ্রেট স্ফিংস, এটি বিশ্বের বৃহত্তম ভাস্কর্যগুলির মধ্যে একটি, যা প্রায় 240 ফিট দীর্ঘ এবং 20 মিটার উঁচুতে দাঁড়িয়ে আছে ভাস্কর্যটি। একটি সিংহের দেহ এবং একটি মানুষের মাথা সহ একটি বিশাল মূর্তি। স্ফিংসের থাবার নিচে 25 ফুট গভীরে দুইটি আয়তাকার প্রকোষ্ঠ রয়েছে। মূর্তিটি চুনাপাথরের একটি একক টুকরো থেকে খোদাই করা হয়েছিল। মূর্তিটি শেষ করতে 100 জন শ্রমিকের পাথরের হাতুড়ি এবং তামার ছিনি ব্যবহার করতে প্রায় 3 বছর সময় লেগেছিল কাজটি সম্পূর্ণ করতে। এই 4500 বছর পুরনো প্রকোষ্ঠগুলি কি রহস্য ধারণ করে তা এখনও মানুষের অজানা। যদি এই গোপন চেম্বারগুলির দুটি দরজা রয়েছে, সেই দরজাগুলি বন্ধ করে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত কেউ সেগুলো খুলতে সক্ষম হয়নি। স্ফিংস হোটেল, কিছু কক্ষ তাদের গোপন দরজার জন্য জনপ্রিয় হয়ে থাকে। এই হোটেলের রহস্যময় কক্ষ নম্বর 873 এর কোনো দরজা নেই। যেহেতু এটি কোনো দরজা নেই, এটি আশ্চর্যজনক নয়। হোটেলে অষ্টম তলায় যেখানে দরজা থাকার কথা, সেখানে শুধু একটা লম্বা টানা দেয়াল। রুমের রহস্যময় দরজার অভাবকে ঘিরে একটি মজার গল্প ভেসে ওঠে। 1928 সালে একজন দম্পতি তাদের মেয়েকে জীবিত নিয়ে রুম চেক করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত চেক আউট করেছিলেন। গল্পটি সত্য নাও হতে পারে, তবে এটি অবিশ্বাস্য দুর্দান্ত কাহিনী। মাচু পিচু বিশ্বের আরেকটি সবচেয়ে বেশি প্রদর্শন করা এবং গবেষণা করা স্থান হলো মাচু পিচু, কিন্তু অনেকটা গিজার মহান স্ফিংসের মতো। প্রকৌশলী ডেভিড ক্রিম্পি অন্যান্য পর্যটক এবং প্রত্নতাত্ত্বিকদের মতে জায়গাটিতে ঘুরে বেড়াচ্ছিলেন যখন তিনি একটি গোপন দরজা পেয়েছিলেন। মাইনক্রাফটের গোপন দরজার পিছনে সম্ভাব্য রহস্য ডেভিডকে উত্তেজিত করেছিল। তিনি দ্রুত স্থানীয় প্রত্নতাত্ত্বিকদের বিষয়টি জানান। দরজার পিছনে শিশুদের দ্বারা বেষ্টিত একটি সমাধি ছিল তৈরি করে একটি সোনার সিঁড়ি যা অন্যান্য গোপন পথের দিকে নিয়ে যায়। প্রত্নতাত্ত্বিকরা বিশ্বাস করেন যে সমাধিটি মাচু পিচুর প্রতিষ্ঠাতা পাচাকুটি ইনকা ইউপাস্কির হতে পারে। প্রত্নতাত্ত্বিকরা বিশ্বাস করেন যে সমাধিটি মাচু পিচুর প্রতিষ্ঠাতা পাচাকুটি ইনকা ইউপাস্কির হতে পারে। তাজমহল ভারতে যে সমস্ত জিনিসের জন্য পরিচিত তার মধ্যে তাজমহল হচ্ছে সবচেয়ে জনপ্রিয়। একটি সম্পূর্ণরূপে মার্বেল দিয়ে তৈরি একটি দুর্দান্ত দুর্গ এবং একটি আশ্চর্যজনক আবিষ্কার যা আপনাকে অবশ্যই দেখতে হবে। এই তাজমহলে রয়েছে কিছু রহস্যময় দরজা, সেগুলো যুগ যুগ ধরে তালাবদ্ধ অবস্থায় রয়েছে। এর ভিতরে কখনো কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। তাজমহলের ভিতরে রয়েছে মোট 1089টি কক্ষ।
এই কক্ষগুলি শ্বেতপাথর বা মার্বেল দিয়ে তৈরি করা হয়েছে। এই সঙ্গে কার্বন ডাইঅক্সাইডের অত্যাধিক বিক্রিয়ার ফলে ক্যালসিয়াম কার্বনেটে পরিণত হতে পারে, কারণ এইসব কক্ষে বাতাস চলাচলের ব্যবস্থা নেই, যে কারণে সেগুলো কখনো খোলা হয় না। তাজমহল অনেক গোপন কক্ষের একটি শাহজাহানের স্ত্রী মমতাজ মহলকে সমাহিত করা হয়েছে। কিছু লোক এটা বিশ্বাস করেন যে যখন সে মারা গিয়েছিল তার দেহটি এখনও সেই রকমই আছে। কোন গোপন দরজা তাদের কবরের দিকে নিয়ে যায় এখন পর্যন্ত মানুষের অজানা।